দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে আসা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হামাসকে 7 দিনের সময় দিল ইসরায়েল। এরপর জানিয়ে দেব চীন কিভাবে ইরানকে নিষেধাজ্ঞা মোকাবেলায় সাহায্য করছে। এদিকে নাইজারে একই ঘাঁটিতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সেনা। এরপর জানিয়ে দেব কানাডায় শিখ নেতাকে হত্যা, হিট স্কোয়াডে 3 ভারতীয় গ্রেপ্তার। আরও জানিয়ে দেব অনলাইনে ইসরায়েল বিরোধী মন্তব্য করলেই সত্যিই কি গ্রেপ্তার করছে সৌদি। সর্বশেষ জানিয়ে দেব সব জিনিসের দাম বেড়েছে কিন্তু মানুষের দাম কমেছে বলেছেন মমতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। হামাসকে 7 দিনের সময় দিল ইসরায়েল। জিম্মি চুক্তিতে রাজি হতে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে 7 দিনের সময় দিয়েছে ইসরায়েল। এই সময়ের মধ্যে চুক্তি না করলে গাজার রাফাতে হামলা শুরু করা হবে বলে হুমকি দিয়েছে তারা। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল শুক্রবার 3 মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এই আলটিমেটাম কবে দেওয়া হয়েছে সেটি স্পষ্ট করে জানায়নি সংবাদ মাধ্যমটি। তবে প্রতিবেদনটিতে এক মিশরীয় কর্মকর্তার শুক্রবারের বক্তব্য উল্লেখ করা হয়েছে, যার অর্থ চুক্তিতে সম্মত হতে হামাসকে আগামী শুক্রবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কয়েক মাস ধরেই রাফাতে হামলার হুমকি দিয়ে আসছেন। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, বিদেশে অবস্থানরত হামাসের নেতাদের হাতে চুক্তির প্রস্তাব তুলে দেওয়া হয়েছে, যেটি তৈরি করেছে মিশর। তবে গাজায় অনবরত হামাসের প্রভাবশালী নেতা ইয়াহিয়া সিনওয়ার এখনও প্রস্তাবটি সম্পর্কে কোনো কিছু জানাননি। তার কাছে নতুন প্রস্তাবটি পৌঁছেছে কিনা সে বিষয়টিও স্পষ্ট নয়, কারণ সিনওয়ার সহ অন্যান্য বড় নেতারা গাজার বিভিন্ন সুড়ঙ্গে অবস্থান করছে। চীন কিভাবে ইরানকে নিষেধাজ্ঞা মোকাবেলায় সাহায্য করছে? ইরান যখন গত এপ্রিলের মাঝামাঝিতে ইসরায়েলকে লক্ষ্য করে 300-র বেশি মিসাইল ও ড্রোন হামলা করে, তখন নতুন করে ইরানের তেল রপ্তানির ওপর কঠোর নিষেধাজ্ঞার বিষয়টি আলোচনায় আসে। আবার যে তেলের ওপর নির্ভর করে আসছে দেশটির অর্থনীতি। ইরানের বিপক্ষে নানা পদক্ষেপ নেওয়ার পরও 2024 সালের প্রথম 4 মাসে তাদের তেল রপ্তানি 6 বছরের মধ্যে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়। ইরানের কাস্টম প্রধানের হিসাবে যার পরিমাণ 35.8 বিলিয়ন US dollar. কিন্তু ইরান কিভাবে তাদের তেল রপ্তানির ওপর নিষেধাজ্ঞা এড়িয়ে যেতে পারছে? এর উত্তর লুকিয়ে আছে তাদের সবচেয়ে বড় ক্রেতা চীনের বাণিজ্য কৌশলের ওপর। ইরানের মোট তেল রপ্তানির 80 ভাগই যায় চীনে। ইউএস হাউস ফিনান্সিয়াল সার্ভিস কমিটির এক প্রতিবেদন অনুযায়ী প্রতিদিন ইরান প্রায় 1.5 মিলিয়ন ব্যারেল তেল চীনে রপ্তানি করে থাকে। ইরানের সাথে বাণিজ্যের যথেষ্ট ঝুঁকি আছে।
বিশেষ করে যুক্তরাষ্ট্রের নানা নিষেধাজ্ঞা সেখানে। কিন্তু তারপরও বিশ্বের সবচেয়ে বড় ক্রেতা চীন কেন ইরান থেকে তেল কিনে? কারণটা খুবই সহজ, ইরানের তেল মানে ভালো আর দামে সস্তা। নানা আন্তর্জাতিক সংঘর্ষের কারণে বিশ্বে তেলের দাম বেড়েই চলেছে, কিন্তু নিষেধাজ্ঞা থাকায় ইরান যেহেতু তাদের তেল বিক্রিতে মরিয়া, তারা অন্যদের থেকে কম দাম অফার করে থাকে। ট্রেডার্স আর শিপটেকার্সের ডেটা নিয়ে রয়টার্স 2023 সালের অক্টোবরে এক প্রতিবেদন প্রকাশ করে, যাতে বলা হয় 2023 সালের প্রথম 9 মাসে চীন কমপক্ষে 10 বিলিয়ন US dollar বাঁচিয়েছে ইরান, রাশিয়া আর ভেনেজুয়েলা থেকে তেল কিনে। এসব তেলই কম দামে বিক্রি করা হয়। অপরিশোধিত তেলের যে বৈশ্বিক মানদণ্ড তা পরিবর্তিত হয়, তবে সাধারণত প্রতি ব্যারেল $90 নিচে থাকে। নাইজারে একই ঘাঁটিতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সেনা। নাইজারে একই ঘাঁটিতে অবস্থান করছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সেনারা। পশ্চিম আফ্রিকার দেশটি এই বিমান ঘাঁটিতে মার্কিন বাহিনীর আগে থেকেই অবস্থান করছিল। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। সম্প্রতি সময়ে নাইজার থেকে মার্কিন সেনাদের বহিষ্কারের সিদ্ধান্ত নেয় দেশটির জান্তা সরকার। এর জের ধরেই মার্কিন বাহিনীর নিয়ন্ত্রণে থাকা বিমান ঘাঁটিতে রুশ সেনারা প্রবেশ করেছে। নাইজারের রাজধানী নিয়ামেতে রাশিয়ার সেনারা ওই বিমান ঘাঁটিতে প্রবেশ করলেও আমেরিকান সেনাদের সাথে কোনো সংঘাত ঘটছে না বলে জানানো হয়েছে। লয়েড অস্টিন বলেছেন, মার্কিন সেনারা এতে ঝুঁকির মধ্যে নেই। তিনি জানিয়েছেন, রাশিয়ার সেনারা অন্য কম্পাউন্ডে অবস্থান করছে, তারা মার্কিন সেনা বা তাদের অস্ত্রে প্রবেশের কোনো অনুমতি বা সুযোগ পাচ্ছে না। অস্টিন আরও যোগ করেছেন, আমি সবসময় আমাদের সেনাদের নিরাপত্তা ও সুরক্ষার দিকে ফোকাস করছি, কিন্তু এখন পর্যন্ত আমি সেখানে আমাদের সেনাদের সুরক্ষার ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ ইস্যু দেখছি না। নাইজারে জান্তা সরকার গত মার্চ মাসেই ওয়াশিংটনকে দেশটিতে থাকা মার্কিন সামরিক বাহিনীর প্রায় 1000 সদস্যকে প্রত্যাহার করে নিতে বলে। সূত্র বিবিসি। কানাডায় শিখ নেতাকে হত্যা, হিট স্কোয়াডে 3 ভারতীয় গ্রেপ্তার। Canada police Sikh Canadian activist Hardeep Singh নিজ্জরকে হত্যার সাথে জড়িত সন্দেহে 3 ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। কানাডা কর্তৃপক্ষ ওই হত্যার সাথে ভারত সরকারের এজেন্টরা জড়িত বলে অভিযোগ করার প্রেক্ষাপটে তাদেরকে গ্রেপ্তার করা হলো। 2023 সালে নিজ্জরকে হত্যা করা হয়েছিল। কানাডার ব্রিটিশ কলম্বিয়া থেকে শুক্রবার বিকেলে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া 3 ব্যক্তিই ভারতীয় নাগরিক। তাদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে হত্যা করার ষড়যন্ত্র করার অভিযোগ আনা হয়েছে। আরসিএমপি সুপারিনটেন্ডেন্ট মনদীপ মুকার সাংবাদিকদের বলেন, তদন্ত এখানেই শেষ হচ্ছে না। আমরা জানি যে এই হত্যায় আরও লোকের ভূমিকা থাকতে পারে। আমরা এসব লোকের প্রত্যেককে গ্রেপ্তার করতে বদ্ধপরিকর। তিনি বলেন, এই ঘটনার সাথে ভারত সরকারের কোনো সম্পর্ক আছে কিনা তা নিয়েই তদন্ত করছি আমরা। তিনি বলেন, এটি একটি চলমান তদন্ত, আমরা এখনই এই ব্যাপারে কোনো তথ্য দিতে পারি না। কানাডার নিহত শিখ নেতা হরদীপ সিং নিজ্জর 2023 সালের জুনে ব্রিটিশ কলম্বিয়ায় গুরু নানক শিখ গুরুদ্বার মন্দিরে তাকে হত্যা করা হয়েছিল। এই হত্যার ব্যাপারে সমালোচনা সৃষ্টি করেছিল। অনলাইনে ইসরায়েল বিরোধী মন্তব্য করলে সত্যিই কি গ্রেপ্তার করছে সৌদি? যে কোনো অনলাইন মাধ্যমে ইসরায়েল বিরোধী কোনো কথা বললেই নিজেদের নাগরিকদের গ্রেপ্তার করছে সৌদি আরব। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এমন চাঞ্চল্যকর তথ্যই দিয়েছে। নাম না প্রকাশ করার শর্তে কয়েকজন গণমাধ্যমটিকে বলেছে, ইরান এবং ইসলামপন্থী হামাস ইসরায়েল সংঘাতকে কাজে লাগিয়ে বিদ্রোহ উস্কে দিতে পারে এই শঙ্কা করছে সৌদি ও মিশরের মতো ইসরায়েল ঘেঁষা দেশগুলো। যদিও ইসরায়েলের সাথে সৌদির এখনও আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই। এক দশকেরও বেশি সময় আগের আরব বসন্তের স্মৃতিও এখনও তাড়িয়ে বেড়াচ্ছে আরব শাসকদের। এর পুনরাবৃত্তি এড়াতে মরিয়া সবাই। ইসরায়েল বিরোধী মনোভাব প্রকাশের কারণে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমানের একটি প্রকল্পে কাজ করা কোম্পানির একজন সর্বোচ্চ কর্মকর্তাও রয়েছেন বলে জানা গেছে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, একজন ব্যক্তি সৌদি আরবে মার্কিন ফাস্টফুড বয়কট করার আহ্বান জানিয়ে গ্রেপ্তারের শিকার হন। এছাড়া ইসরায়েলকে কখনো ক্ষমা করা উচিত নয় এমন মন্তব্য করায় একজন মিডিয়া ব্যক্তিত্বকেও আটক করে সৌদি কর্তৃপক্ষ। তবে এ বিষয়ে কোনো তথ্য দিতে রাজি হয়নি সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকারের মানবাধিকার কমিশন। তবে সৌদি সরকারের একটি সূত্র ব্লুমবার্গের কাছে গ্রেপ্তারের বিষয়টি স্বীকার করেছে। আর এজন্য ৭ অক্টোবরের পরে সরকারের উচ্চস্তরের কর্মকর্তাদেরকে দায়ী করছেন। গাজা ও ইসরায়েল যুদ্ধ নিয়ে অনলাইনে বিবৃতি জাতীয় নিরাপত্তাকে প্রভাবিত করতে পারে এমন উদ্বেগেই আছে সৌদি সরকার। সব জিনিসের দাম বেড়েছে কিন্তু মানুষের দাম কমেছে, বলেছেন মমতা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, সব জিনিসের দাম বেড়েছে কিন্তু আপনার আমলে মানুষের দাম কমেছে। ১০০ দিনের কাজের রুপি দিতে পারছেন না, অথচ আপনি নিজের মুখ দেখিয়ে বেড়াচ্ছেন। ছবি দেখাতে দেখাতে আর প্রচার করতে করতে একদিন প্রচারক হয়ে যাবেন। প্রধানমন্ত্রীকে এটা মানায় না। আজ শুক্রবার বিকেলে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় রায়নায় এক নির্বাচনী প্রচারণায় তিনি এসব কথা বলেন। মমতা বলেন, দেশকে যিনি ভালোবাসেন তাকে দেশের নেতা মানায়। আর এরা কেমন নেতা? সংশোধিত নাগরিকত্ব আইন, জাতীয় নাগরিক পঞ্জি এর নাম করে দেশ থেকে সকলকে তাড়িয়ে দেবে। জাতি, ধর্ম, মানুষ সবকিছু বিক্রি করে দিয়েছে। এখন কেবল সংবিধান আর দেশকে বিক্রি করার পালা। এবারে জিতলে একমাত্র উনিই থাকবেন, দেশ থাকবে না, মানুষও থাকবে না, কোনো নির্বাচনও হবে না। বিজেপিকে লুটেরা, ভাওতাবাজ আখ্যায়িত করে তৃণমূল কংগ্রেস প্রধান বলেন, ভোটের আগে বলেছিল ১৫ লাখ রুপি করে দেবে, কিন্তু কারো অ্যাকাউন্টে ৫০,০০০ রুপিও ঢোকেনি। গত কয়েক বছর ধরে রেশনও আমরাই দিচ্ছি, অথচ কেন্দ্রীয় সরকারের দাবি তারাই রেশন দিচ্ছে।